তারিনীপুর ৩য় খণ্ডের রিলিফ কাণ্ড নিয়ে আজ কাটিগড়া সার্কেল অফিসে শুনানির আয়োজন করা হয়। শুনানিতে উপস্থিত ছিলেন অভিযোগকারী জনগণ সহ অভিযুক্ত দুই শিক্ষক, যথাক্রমে 212 নং তারিনীপুর এলপি স্কুলের শিক্ষক নজরুল ইসলাম, 786 নং বোয়ালিপাড় এলপি স্কুলের প্রধান শিক্ষক নজমুল হোসেন চৌধুরী। দীর্ঘ শুনানি শেষে সার্কেল অফিসার রবার্ট টুরার জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আলোচনা করে তিনি নিজেই এক সপ্তাহের মধ্যে সরজমিন তদন্তে আসবেন। সাধারণ জনগণের মতামত গ্রহণ করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে অভিযোগকারীদের আশ্বস্ত করেন তিনি। পরে বিষয়টি নিয়ে তারা কাটিগড়া থানার ওসির সাথে দেখা করে বিস্তারিত অবগত করান। ওসি সবকিছু শুনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছেন। এদিকে সূত্রের খবর অনুযায়ী অভিযুক্ত দুই শিক্ষক ত্রাণ সামগ্রী বিতরণের যে তথ্য সার্কেল অফিসে জমা দিয়েছেন, তাতে প্রত্যেক বন্যাক্রান্ত পরিবারকে 12 কেজি চাউল, 2.5 কেজি ডাল, 500 কেজি তেল ও 1 কেজি লবণ বিতরণ করা হয়েছে বলে তথ্যে দেখানো হয়েছে। অথচ স্থানীয় জনগণ বন্যার সময় অভিযোগ করে বলেছিলেন যে নামমাত্র ত্রাণ বিতরণ করা হয়েছে, অর্থাৎ 2 থেকে 2.5 কেজি চাউল, 500 গ্রাম ডাল, 200 গ্রাম তেল ও সামান্য লবণ বিতরণ করা হয়েছে। সে যাই হোক, হিয়ারিং শেষে কাটিগড়া সার্কেল অফিসার দুই শিক্ষকের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন, এটাই এখন দেখার বিষয়।
গত 7 জুলাই আমরা কাটিগড়া সার্কেলও একটা মেমোরেন্ডাম, কমপ্লেইন দিয়েছিলাম রিলিফের ব্যাপারে। দেওয়ার কারণে আজকে ওটা উভয় পক্ষরে ডাকাইয়া আনে সার্কেল অফিসারে আমরা জবানবন্দি গ্রহণ করছেন, করিয়া এটার উপরে বিহিত ব্যবস্থা নেওয়ার লাগে ডিসি স্যারের লগে আলাপ করিয়া আমি একটা ব্যবস্থা নিবা। আর আমরা এখানে রিলিফের চার্জে আসলাম মাস্টার দুইজন আর একজন স্কুলের প্রেসিডেন্ট ইনভলভ আসলা। তো মাস্টার একজন হইলা গিয়া নজমুল ইসলাম চৌধুরী আর আরেকজন হইলা গিয়া নজরুল ইসলাম লস্কর। আর ওয়াহিদুজ্জামান চৌধুরী হইল গিয়া, ওয়াজিদুর রহমান চৌধুরী হইলা গিয়া স্কুলের প্রেসিডেন্ট।
ওয়াহিদুজ্জামান না, ওয়াজিদুর রহমান। না, না।
ফোন করছিলাম 212 নম্বর এলপি স্কুলের মাস্টার নজরুল ইসলাম লস্করের কাছে, বা লগে করছিলাম 876 নম্বর বোয়ালিপাড় এলপি স্কুলের মাস্টারের কাছে। করলে তারা কোনো সুদুত্তর না দেওয়ার কারণে তারার লগে কিছু কথা কাটাকাটি হয়েছে ফোন। হওয়ার পরে তারা স্কুলের প্রেসিডেন্টরে আমার দোকানও ফাটাইয়া দিয়া আমার উপরে আক্রমণ করা হয়েছে দোকানও। এরপরে আমি গত 6 তারিখ, 7 তারিখ রাত্রে কাটিগড়া পুলিশ থানাতে একটা এফআইআর দিয়েছিলাম। এফআইআর দেওয়ার পরে এটা ইনভেস্টিগেশন করছেন স্যারে, করিয়া এটা বিহিত ব্যবস্থা নেই। আমার নাম হলো তাহিরুল ইসলাম তালুকদার, বাড়ি হলো তারিনীপুর পার্ট 3।
কপি। আর আরও আছে ডকুমেন্ট, আরও বেজান আছে, আমরা কমপ্লেন কপি আছে, এটা তো সিগনেচার আছে। তো বিষয় হইল গিয়া, বন্যার কারণে বর্তমান সরকারে আমরারে, আসাম সরকারে যেটা জায়গাত বন্যা হয়েছে, এই সব জায়গাত মানুষরে ত্রাণ পাঠাইছে। তো আমরারও তারিনীপুর পার্ট 3-র ওইরকম বন্যায় অনেক জায়গা মানে মানুষের বাড়িঘর পুরা বুড়াই লিছে, এইরকম এরিয়া আছে। তো এই কারণে আমরা গত 6 তারিখ, 7 তারিখ না, 6 তারিখ হইল গিয়া 6 তারিখ আমরা তারিনীপুর পার্ট 3-র লাগিন, 3-র মানুষের লাগিন 114 বস্তা চাউল, 36 প্যাকেট ডাইল, 27 কার্টন তেল, 6 ব্যাগ লবণ রিসিভ করছেন আমরা 800 আছে না 212 নম্বর এলপি স্কুলের শিক্ষক নজরুল ইসলাম লস্কর স্যার এবং 876 নম্বর বোয়ালিপার এলপি স্কুলের প্রধান শিক্ষক নজমুল
6 ব্যাগ লবণ। নজমুল নজমুল হোসেন।
ইসলাম চৌধুরী, নজমুল হোসেন চৌধুরী। তো তারা রিসিভ করিয়া নিছেন। তো যাই হোক, ও মানে রিসিভ করিয়া নিছেন, নেওয়ার পরে রাত্রে কিলা কিতা করছেন আমরা কইতে পারতাম না। আমরা খবর পাইছি জাস্ট, তাই খবর পাইছেন, পাইয়া তান এলাকার কিছু মানুষে মানে তারা কইছেন যে তুমি তোরা মাতো না যে আমরা শুনছি তারিনীপুর পার্ট 3 রিলিফ আইছে, এগুলো কই গেল, তোরা আলোচনা করে দেখো না। ও তাই মাস্টারের নাম্বার, টিচার যারা তারা নাম্বার কালেকশন করিয়া ফোন করছে। ফোন করিয়া আলাপ করার পরে মাস্টার হলে কইছেন আচ্ছা ঠিক আছে তোমার আমি বুঝিয়া কইয়া, ও বুঝিয়া কইয়ার কইয়া তো রয়েছে। পরে তো সময় গেছে গিয়ে আবার তাই ফোন করছেন, আবার মাতিছেন, মানে কোনো ধরনের সদুত্তর পাওয়া যান না। তাই কইছিল যে আমরা এই 20-25 পরিবার রয়েছেন, এরা মানে রিলিফ দেওয়ার লাগি। তো আর উল্টা কইন গিয়া অন্য জায়গা থেকে নামবার কথা কইছেন দিয়া আমরা তাই মানছেন না। রিলিফ সরকারে দিছে, ঘরে ঘরে পাইতা মানুষে একটা ক্যাম্প লাগতো, ক্যাম্পর দ্বারা মানুষের বাটিয়া দিতা, কিন্তু রিলিফ তো আমরা মানুষের বাড়িতে গিয়ে আনবার কথা নাই। তো তাই না করছেন ওরকম। না করার পরিপ্রেক্ষিতে বাদে 212 নম্বর এলপি স্কুলের সভাপতি নেন, সভাপতি ওয়াজিদুর রহমান চৌধুরী তাই পয়লা ফোনেও মাতিছেন, মাতিলে বাদে তান মানে আইছেন তার দোকানও, তাই তো তারিনপুর গোবিন্দপুর সুসগেট বাজারও তার দোকান আছে, দোকানও আইয়া তার লগে মানে মানে কুব্যবহার শুরু করছেন। এরপরে যাই হোক পরবর্তীতে আমি সামনে আসলাম না, বাদ বাকি তো নিজেও বাজিছে, শুনছেন মানুষে কতটুকু কিতা হয়েছে। তো যাই হোক মানুষে জগরিয়ে দিলাইছেন, মানে সরাইয়া দিছেন, তারাও দিলাইছেন আর তারাও সরাইয়া রাখি দিছেন। এর পরিপ্রেক্ষিতে পরে আবার মানে আমরা থানাত কেসও হয়েছে এফআইআর। তো এফআইআরটা আজ দিন পর্যন্ত এফআইআরটা মানে এফআইআর মানে স্যারে গ্রহণ করছেন না, আমরা যে স্যারে এফআইআরটা লইছিলা। তো এখন আমরা অতদিন ওসি স্যার আসলাম না, আজকে আমরা এখানে হিয়ারিং আসলো, স্যারে আমরা ডেট দিছিল 26 তারিখ যে তুমি তাই মানুষ যারা চাউল পাইছে কম পাইছে বা পাইছে না এরারে লইয়া, এরার মাঝে 5-6 জন লইয়া আইও, আর আমরা শিক্ষক দুজনরে আনবো, আনিয়া হিয়ারিং করবো। তো হিয়ারিংয়ের মাধ্যমে আজকে আমরা এখানে লাস্ট ফাইনাল মাত কথা হয়েছে। স্যারে আমরা খুব সুন্দর জবাব দিয়েছেন সার্কেল অফিসার স্যারে, যে এক সপ্তাহের ভিতরে তাই এডিসির লগে শিলচর আলাপ করবা, করিয়া এটার মানে সব ডকুমেন্টারি তাই সব মানে ইনভেস্টিগেশন করবা, করিয়া যদি প্রয়োজন হয় তাই আমরা তারিনপুর পার্ট 3-র যে টুকের গ্রাম যে এলাকাটা যেটা মানে বেশিরভাগ কবলিত এরিয়া হলো বন্যা কবলিত, ওখানে তাই যাইবা, তাই নিজে যাইবা গিয়া তাই এটা জবানবন্দি মাসল লইবা, তাই নিজে লইবা গিয়া চাউল কয় কেজি পাইছেন কয় কেজি না। আজকে এখানে প্রমাণ হয়েছে। তো তাই নাসলা ওই নাসলা হোক এই নাসলা তারার লগে মাত কথা হয়েছে। স্যারে কইছেন 14 কেজি লেখছেন, তারা পাইছেন 2 কেজি, 1.5 কেজি পাইছেন, 2 কেজি পাইছেন, এরকম হয়েছে। এরকম তো প্রমাণ তো আমরা আরও বেজান আছে, আমরা তো আনছি না, কারণ যেহেতু চারজন কইছেন চারজন আনছি। তো ওসি স্যারের কাছেও গেছি, গেলে ওসি স্যারে খুব সুন্দর জবাব দিছেন, মাতিছেন আমরা লগে যে কইছেন তাই মোটামুটি সার্কেল অফিসার স্যারের লগে আলোচনা করবা, করিয়া এই কেসটার যে ব্যবস্থা নেওয়া লাগে তাই নিবা। তো আমরা আশাবাদী যে আমরা জাস্টিস পাইতাম। এলাকাবাসীর, আমরা এলাকাবাসীর পক্ষ থাকি আমি মানে আমরা অনুরোধ করি। আর আমরা এই যে বিষয়টা হয়েছে, ঘটিয়া গেছে গিয়া, আমরা এটার জাস্টিস পাইতাম এবং যারা এর সাথে জড়িত এরার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়া হইতো। আমরা এটা আমরা আশাবাদী কাটিগড়া প্রশাসনের কাছ থেকে। শামীম আক্তার, তারিনপুর পার্ট 3 আমারও বাড়ি।